আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, এবং যারা বানিয়েছিল ক্ষতিকর মসজিদ, এই মসজিদে দেরার, এই মদিনার কাছাকাছি মোনাফেকরা একটা মসজিদ নির্মাণ করছিল। এটা মোনাফেকদের পরামর্শ ঘাঁটি এবং মুসলমানদের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি করা এবং ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এই জন্য তারা একটা মসজিদ নির্মাণ করছিল মদিনা শহরের ওই কোবার মসজিদের কাছাকাছি। যে কোবা মসজিদ তো প্রথম মসজিদ, যেটা আল্লাহ রসুল যেখানে হিজরত করার পরে মসজিদ, ওই মসজিদের কাছাকাছি। যে মসজিদে দেরার, এটা Quran এর নাম দেওয়া হয়েছে দেরার, ক্ষতিকর মসজিদ। এই মসজিদটা করে মোনাফেকরা আল্লাহ রসুলকে বলছেন যে ইয়া রসুল্লাহ, আপনি এই মসজিদে একবার নামাজ পড়েন, তাহলে অন্যরাও পড়বে। তো আমরা মানে বর্ষায় হয়তো কেউ অদ্দূর যেতে পারবে না, বা যারা দুর্বল প্রতিবন্ধী তারা এখানে হয়তো নামাজ পড়বে, এই জন্য আমরা এই ঘরটা করেছি, তো আপনি একবার নামাজ পড়লে অন্যরা নামাজ পড়বে। তো আল্লাহ রসুল বললেন যে এখন আমি তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছি, আমি এই যুদ্ধ থেকে ফেরার পরে এটার ব্যাপারে সিদ্ধান্ত নিব। তো এই তাবুক যুদ্ধ থেকে ফেরার পরে যখন এই কাছাকাছি আল্লাহ রসুল আসেন, তখন এই আল্লাহ আয়াত নাজেল হয়েছে। এই মোনাফেকরা এই মসজিদটা করেছে মানে দেরার, ক্ষতি করা, অর্থাৎ মসজিদে কোবা, এই কোবা হলো প্রকৃত মসজিদ, ওই মসজিদের ক্ষতির জন্য এই মসজিদটা তারা করেছে মোনাফেকরা। এবং এটা ঘাট, এই দেখেন আয়াতই পাবেন, দেখেন আল্লাযীনা আত্তাখাযু মসজিদান দিরারা, যারা গ্রহণ করেছে বানিয়েছে মসজিদ, একটা মসজিদ দেরারান ক্ষতির উদ্দেশ্যে, ও কুফরান এবং কুফুরি করার উদ্দেশ্যে, ও তাফরিকাম বাইনাল মুমিনিন এবং মোমেনদের মধ্যে বিভক্তি সৃষ্টি করার জন্য। তাফরিক মানে কি? বিভক্তি, বাইনাল মুমিনিন মোমেনদের মধ্যে, ও এরশাদান এবং এটা হবে একটা ঘাঁটি, ঘাঁটি কার জন্য? লেমান, তার জন্য। হারাব আল্লাহ রসুলহু, যে লড়াই করে আল্লাহর বিরুদ্ধে এবং তার রাসূলের বিরুদ্ধে, তার জন্য ঘাঁটি। এই লোকটা হলো এই যে হানজালা যে শহীদ হয়েছিল না উহুদের ময়দানে, ওই হানজালার বাবা আবু আমের রাহেব, এটা ছিল মোনাফেক। যে হানজালাকে ফেরেশতা গোসল করেছে তার পিতার নাম হচ্ছে আবু আমের রাহেব। রাহেব মানে পাদ্রী, উনি মানে মোশরেক ছিল, তার থেকে খ্রিস্টান হয়ে গেছে, সেই জন্য রাহেব নাম হয়েছে, রাহেব মানে পাদ্রী। কিন্তু আল্লাহ রসুল তার নাম রাখছে আবু আমের ফাসেক, রাহেব না ফাসেক। তো ওই ওই লেমান ওই ব্যক্তির জন্য হারাবা, যে বিরোধিতা করে আল্লাহর এবং তার রাসূলের, এরা সবসময় মুসলমানদের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদেরকে তাদের পক্ষ সমর্থন করেছে।
রাসূল মিন ক্বাবল, ইতিপূর্ব থেকেই সে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করে। ওয়ালা ইয়াহলিফুন্না, এবং অবশ্যই তারা শপথ করে বলে, এন আরাধনা এন মানি না, আমরা চাই না ইল্লাল হুসনা, কল্যাণ ছাড়া অন্য কিছু। আমরা এই মসজিদটা দ্বারা কল্যাণ ছাড়া অন্য কিছু চাই না, আমরা কল্যাণ চাই। আল্লাহ ইয়াশহাদু, আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন, ইন্নাহুম লাকাযিবুন, নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। লা তাকুম ফিহি আবাদা, দাঁড়াবেন না আপনি, লা মানি না, লা তাকুম দাঁড়াবেন না আপনি, ফিহে ওই মসজিদে, আবাদা কখনো, ওই মসজিদে আপনি কখনো দাঁড়াবেন না। রাসূলকে বলা হয়েছে। আল্লাহ রাসূল কিন্তু ওখানে যাইয়া ও মুনাফিকদের অনুরোধে জামা চেয়েছেন যে আমি জামা দাও, জামা পরবো, মসজিদে যাব, এরকম একটা ইচ্ছা তিনি করছিলেন। তা দেখেন আল্লাহ রসুল গায়েব জানেন না, আল্লাহ তাকে সব জানিয়ে দিচ্ছেন। কাজী রাসূল গায়েব জানে এই কথা বলা এটা আর একটা শিরক, বড় শিরক। লা তাকুম ফি আবাদা, আপনি দাঁড়াবেন না কখনো ওই মসজিদে, আবাদা কোনো দিন। লা মসজিদুন, অবশ্যই যে মসজিদ, উসসিসা যা স্থাপন করা হয়েছে, যার ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে, আলা তাকওয়া, তাকওয়ার উপরে। উসসিসা মানে ভিত্তি স্থাপন করা, যার ভিত্তি স্থাপন করা হয়েছে তাকওয়ার উপরে, মসজিদে কোবা। মেন আউয়ালে ইয়াউমেন, প্রথম দিনে, মানে এটা প্রথম দিন আল্লাহ হিজরতের পরপরই এখানে এই মসজিদটা করা হয়েছে, এক সপ্তাহের মধ্যে এটা শুরু করা হয়েছিল। মেন আউয়াল ইয়াউমেন, প্রথম দিনে, আহাক্কুন অধিক যোগ্য, অধিক অধিকার রাখে, আন তাকুমা ফিহে, যে আপনি ওই মসজিদে দাঁড়াবেন। বেশি যোগ্যতা, বেশি অধিকার রাখে যে আপনি আহাক আন তাকুমা ফিহে, যে ওই মসজিদে আপনি দাঁড়াবেন, মসজিদে কোবায়, ওইটাই না, দেরারে না। রেজালুন অনেকগুলি পুরুষ, ওই মসজিদে কোবার ব্যাপারে বলা হয়েছে, রেজালুন অনেকগুলি পুরুষ, ইউহিব্বুনা তারা পছন্দ করে, আইয়া তাতাহারু যে তারা পবিত্রতা অর্জন করবে। এই লোকগুলি প্রস্রাব পায়খানা করে সুন্দরভাবে ইস্তেঞ্জা করে পানি ব্যবহার করে পবিত্রতা অবলম্বন করত। এই মসজিদে কোবায় যারা অবস্থান করত মদিনার আনসাররা, তাদেরকে বলা হয়েছে। রেজালুন কতগুলি পুরুষ, ইউহিব্বুনা যারা ভালোবাসে, আইয়া তাতাহারু যে তারা পবিত্রতা অর্জন করবে, ইস্তেঞ্জা করবে, তা পানি ব্যবহার করবে। আল্লাহ ইউহিব্বুল মুত্তাহিরিন, আল্লাহ তাআলা ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরকে। আফামান সে কি প্রশ্নবোধক, আশ্বাসা বুনিয়া বুনিয়ানাহু যে প্রতিষ্ঠ করেছে, ভিত্তি স্থাপন করেছে তার ভিত্তির, স্থাপন করেছে তার ভিত্তির, বুনিয়ান ভিত্তির, আলা তাকওয়া পরহেজগারির উপরে, আল্লাহ ভীতির উপরে, অর্থাৎ কুবা মসজিদ। মেন আল্লাহ মানে তাকওয়া পরহেজগারির উপরে ভিত্তি যেই মসজিদের, আল্লাহর পক্ষ থেকে এবং তার রেদওয়ানেন এবং আল্লাহর সন্তুষ্টির উপরে।
আল্লাহ ভীতি, আল্লাহর সন্তুষ্টির পরে যে মসজিদের ভিত্তি স্থাপন করা হয়েছে, খায়রুন, সেই মসজিদ কি ভালো, না এই মসজিদ যেটা শত্রুতা বা মুনাফিকি করার জন্য করা হয়েছে? তো যে মসজিদের ভিত্তি স্থাপন করা হয়েছে তাকওয়ার উপরে এবং আল্লাহর সন্তুষ্টির উপরে, সেই মসজিদ কি ভালো? অথবা মান, যে ভিত্তি স্থাপন করেছে, বুনিয়ানাহু, তার ভিত, আলা সাফা, কেনারায়, জুরুফেন, পতনশীল, মানে সাফা মানেই কেনারা আর জুরুফেন মানে খাদ, মানে উঁচু জায়গা, হারেন পতনশীল, আনহারা ভি ফি নারে জাহান্নামা, অতঃপর পতিত হলো তাদেরকে নিয়ে আগুনে, জাহান্নামের আগুনের মধ্যে ওই অধিবাসীদেরকে। আল্লাহ আয়াদিল কওমা জালিমিন, আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে হেদায়েত দেখান না। আচ্ছা, আমি আপনাকে বুঝাই বলি, এটা হলো কি, এটা খুব কঠিন দৃষ্টান্ত। যে মসজিদের ভিত অর্থাৎ মসজিদের দেরার এমন একটা পতনশীল কেরানার উপরে, যে মানে এমন একটা মাটির খণ্ড যার নিচে ফাঁকা, নিচের দিকে মাটি নাই, এরকম পতনশীল একটা খাদের উপরে, এর উপরে ঘরটা বানাই, তো ওখানে ভালো তো ভাঙে পড়বেই। সেই দৃষ্টান্তটা দিয়েছি একটা পতনশীল খাদের উপরে। এটা পিকথাল এটা করছে on the brink of overhanging precipice. Brink মানে কেনার, ওভারহ্যাঙ্গিং যেটা উপরে ভাসাই রাখা হয়েছে, প্রিসিপাইস এই খাদ। তো এরকম জায়গায় যদি একটা ঘর করা হয় তো সেটা তো ভাঙে পড়বেই, তার নিচে মাটি নেই। তো আল্লাহ বলেন যে ওদের ওই মসজিদ সহ ওরা ভেঙে ওই আগুনের মধ্যে পড়েছে ওরা মুনাফিকরা সব। এখন এই প্রথমটা বলা হলো যে আল্লাহ ভীতি তাকওয়ার উপরে এবং সন্তুষ্টির উপরে যে মসজিদ, সেইটা কি ভালো না এটা ভালো, যেটা একটা পতনশীল খাদের উপরে নির্মাণ করা হয়েছে, যেটা তাদেরকে সহ ভেঙে জাহান্নামে পতিত হচ্ছে, এই মসজিদের দেরার। তো আল্লাহ রসুল দেরারের কাছে যাবেন, জামা চাইলেন। ইতিমধ্যে আয়াত নাজেল হলো। আয়াত নাজেল হওয়ার পরে আল্লাহ রসুল কয়েকজন সাহাবীকে বললেন, তাদের নেতৃত্ব ছিল মালেক ইবনে দকশম। তো উনি কয়েকজন লোক নিয়ে খুব দ্রুত খেজুর পাতার আটিতে, শুকনো খেজুর পাতার আটিতে আগুন ধরাইয়া, সে আগুন ধরাইয়া ওই আগুন সহ যাইয়া মসজিদে ঢুকে পড়ছে। তখন ওই মোনাফেকরা যারা ছিল ওরা ছুটে পালাইয়ে গেছে সব। তা ওইখানে আগুন ধরাই দিয়ে পুড়িয়া ভাঙিয়ে চুরিয়ে আল্লাহ রসুল বলছেন যেটা একটা ময়লার ভাগার করো, এখানে আবর্জনা ফেলা হবে।
মসজিদের দেরার। তো এই জন্য কোনো মসজিদের ক্ষতি করার উদ্দেশ্যে কোনো মসজিদ যেন করা না হয়। একটা মসজিদ আছে, যদি সেখানে লোকজন না ধরে তা আপনি ওটা সম্প্রসারণ করেন, ওটাকে উন্নত করেন, ওটা ওইটার পিছনেই আপনি মেহনত সুন্দর করেন। কারণ আপনার টাকা আছে, ওটা বাদ থাকলো, আপনি একটা বাড়ির সামনে মসজিদ করে ফেললেন। এরকম কিন্তু অহরহ হচ্ছে দেশে, কিন্তু এটা তো ঠিক না। যে ঘরটা আগে নির্মাণ করা হয়েছে সেটা আল্লাহর ঘর, কাজে সেই ঘরকে যদি সম্প্রসারণ করা যায়, সংস্কার করা যায়, বাড়ানো যায়, তাহলে আপনি অন্যদিকে যাবেন না। আর যদি এখন তো নাই যায়, তাহলে ওই মসজিদের লোকজন সহ পরামর্শ ভিত্তিকে আপনি যদি অন্য একটা মসজিদ করতে হয় তো এটা করতে হবে পরামর্শ ক্রমে। তা নাহলে মসজিদের ক্ষতি করে কোনো মসজিদ করা, তাহলেই তো দেরার ক্ষতি, দেরার মধ্যে চলে যাবে। তো মালিক মালিক এমনি দাকসাম, খেজুর পাতার সাফা আরবিতে বলা হয় বান্ডিল, এই আটিতে আগুন ধরাইয়া ওই আগুন ধরাই সব মসজিদে ঢুকছে, ওরা সব পালাই বাইরে হয়ে গেছে মোনাফেক। এলো মসজিদে দেরারের খবর। মসজিদ কোবা, এই কোবা তো তিন মাইল মদিনা থেকে দূরত্বে। আল্লাহ লায়াদিল কমাত জালিমিন লায়াজালু বুনিয়ানামুল্লাযী বানাও রিবাতান। লায়াজালু মানে সর্বদা থাকবে, বিচ্ছিন্ন হবে না। কি বিচ্ছিন্ন হবে না? বুনিয়ামুল্লাযী বানাও রিবা, যারা ভিত্তি স্থাপন করছে উহার সন্দেহ। তো এই রিবা লাইয়াজালু রিবা, লাইয়াজালু রিবা মানে ওদের অন্তর থেকে সন্দেহ দূরীভূত হবে না। সবসময় ওরা মনের মধ্যে একটা সন্দেহের মধ্যে থাকবে যে আমাদের ব্যাপারটা যদি উন্মুক্ত হয়ে যায়, যদি প্রকাশ পেয়ে যায়। তো লাইয়াজালু রিবাতান, সর্বদা থাকবে সন্দেহ। বুনিয়ান মুল্লাজি, তাদের এই ভিত্তি স্থাপন করার কারণে, বুনিয়ান মানে ভিত্তি, তাদের এই ভিত্তির জন্য সর্বদা তাদের অন্তরে থাকবে রিবা। এই ফি কুলুবিম শব্দ আবার সামনে আছে, তাদের অন্তরে সন্দেহ থাকবে। ইল্লা মন ব্যতীত যে আনতাকাত্তা, যে টুকরো টুকরো হয়ে যাবে তাদের অন্তরগুলি। এই সন্দেহটা তাদের অন্তরে এবং মনের মধ্যে একটা ভয়ভীতি এমন যে মনে হয় যেন তাদের কলিজাটা টুকরো টুকরো করে ফেলবে কাটিয়া, এরকম একটা ভয়ভীতির মধ্যে এবং সন্দেহের মধ্যে তারা সময় অতিবাহিত করছে। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী। এ পর্যন্তই থাকবে।